আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো তেল ছাড়া অনেক সুস্বাদু একটি রেসিপি, মুলান্দি দিয়ে মাছ দিয়ে রান্না করে, বুঝছেন নি? মুলান্দি কি হয়তো চিন্তাই করতেছেন, মুলান্দি হচ্ছে দুন্দুল, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় মুলান্দি বলি। তো মুলান্দি দিয়ে আজকে তেল ছাড়া রান্না করব। প্রথমে আমি প্যানটাকে গরম করে তারপর হালকা জিরা দিয়া এবার পেঁয়াজটাকে চিকন চিকন করে ফইল্লা সুন্দর করে টাইল্লা একটু ভাইজা নেবেন, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ঢাকনা দিয়ে দেন, দেখেন ভিজা ভিজা একটা ভাব হয়ে গেছে। এটা এখানে কিন্তু বিন্দু পরিমাণ তেল ব্যবহার হবে না, তো সেজন্য দেখেন এখান থেকে পানির মতন তেলের মতন বার হচ্ছে পেঁয়াজ থেকে, ঠিক আছে? তো যাই হোক, পেঁয়াজটাকে এইভাবেই ভাজতে হবে। আবারও ঢাইকা দেন কিছুক্ষণ রাখিয়ে, তারপর দেখেন সুন্দর একটা কালার হয়ে গেছে, হ্যাঁ, গোল্ডেন কালার বা ব্রাউন কালার যেটাই বলেন। এবার টমেটো দিয়ে দেন, কাঁচামরিচ দিয়ে দেন। টমেটোতে যেহেতু পানি আছে সেজন্য টমেটোটা সঙ্গে দিয়ে দিলাম। এখন টমেটোর যে পানি আছে, পানি দিয়ে কিন্তু পেঁয়াজটাকে সুন্দরভাবে কষাইয়া লাইরা সাইরা মন মতো কষাই নিতে পারবেন, বুঝছেন না কি কইছি? এবার টমেটো কষানো হয়ে গেলে আদা রসুন বাটা আছে না, সুন্দর করে ডাইলা দেন। ডাইলে এবার লাইরা সাইরা মিক্স করে নেবেন সুন্দরভাবে। তো সবাই আমারে কয় ভাই আপনি আঞ্চলিক ভাষায় কথা কইলেই ভাল লাগে। তো যাক, ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটা কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবার হালকা একটু পানি দিয়ে দিবেন, পানিটা দিয়ে সুন্দর করে একটু লাইরা নেবেন। দেখেন পেঁয়াজটা টমেটোটা মরিচটা কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। তো এই যে দেখেন মাশাআল্লাহ। তো এই যে দেখেন একটা বুনা বুনা ভাব হয়ে আইতেছে, কিন্তু আপনি কিন্তু এখন এই মুহূর্তে এখানে মশলাগুলো অ্যাড করে নিতে পারেন চাইলে। তো যাই হোক, আমি আরেকটু কষানোর জন্য রেখে দিচ্ছি, যে আরো সুন্দর কষানো হলে আর একটু সুন্দর হবে। দেখেন অনেক সুন্দর পানি বাড়ে গেছে। এখানে জিরা, ধনিয়া আর হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষায় নেওয়ার চেষ্টা করতেছি। তো দেখেন মশলাটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে, দেখছেন? এখানে বিন্দু পরিমাণ আপনার তেল ব্যবহার করবেন না। দেখেন এখন এটা দিয়ে চাইলে আপনি মাছ, গোস, মাংস সবকিছু কিন্তু রান্না করতে পারবেন। হ্যাঁ, কষানোর পদ্ধতিটা কিন্তু আপনি ঠিক এভাবেই অনুসরণ করতে হবে। এবার এই হইল দুন্দুল, মুলান্দি আর কি, বুঝছেন নি? কেউ মুলান্দি কয়, কেউ শশী কয়, কেউ দুন্দুল কয়। তা আমাদের আঞ্চলিক ভাষা কিন্তু মুলান্দি, আমরা দুন্দুল শুনি, দুন্দুলটাও আমরা দেশীয় ভাষা হই। তো যাই হোক, এবার মুলান্দির মাঝে কিন্তু পানি আছে, তো পানিটা থাকার ফলে এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। সুন্দর করে ডাইকে কিছুক্ষণ দেন, ডাইকে কিছুক্ষণ রাখার পর এবার লাইরা সাইরা সুন্দর করে মিক্স করে দেন। দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ। ধৈর্য সহকারে একটু রান্না করলে রান্নাটা খুবই সুস্বাদু হবে। তো এবার দেখেন সামান্য লাড়া দিয়ে এভাবে আবার ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে দিলে এই মুলান্দির ভিতরে যে পানি আছে পানিগুলো বাড়িয়ে আসবে। তা আবার কিছুক্ষণ রাখার পর দেখেন অনেকটাই পানি চলে এসেছে। আর মুলান্দি সিদ্ধ হইতে বেশি একটা সময় লাগে না। তো যাই হোক, আমার মুলান্দিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। দেখেন প্রায় সিদ্ধ 70%-এর মতন হয়ে গেছে। তা আমি আরও কিছুক্ষণ সামান্য কষাবো। মুলান্দিতে পানি ছাড়ে প্রচুর, এটা বুঝতে হবে। আপনি যদি পানি দিলেন তাহলে কিন্তু শেষ। এবার আমার এখানে মাছ আছে, 5 টুকরা মাছ। তো মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আসলে মাছটা আমি আলাদাভাবে অন্য জনের জন্য ফ্রাই করছিলাম, তো ওইখানটা আমি 5 পিস মাছ হালকা তেলে ফ্রাই করেছি। যদিও আমি এটা তেল ছাড়াও ফ্রাই করতে পারতাম, কিন্তু আমার স্মরণ ছিল না। তো যাক, এই 5 পিস মাছ এখানে দিয়ে দিলাম। রান্নাটা সম্পূর্ণ বিনা তেলে। তো মাছটা হালকা তেলে ভাজা হয়েছে। এটা আমার অন্যদের জন্য রান্না করা ছিল মাছটা। তো যাই হোক, আমি এই মাছ 5 পিসই আমার হাতে ছিল, যার কারণে আমি মাছটা ইউজ করেছি। তো আপনি চাইলে গুঁড়া মাছ উপরে দিয়ে দিতে পারেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।